যে ফুড কোর্ট একটা হয়েছে, আমরা চাইবো যে জয়ী নারীর চেইন হবে সারা বাংলাদেশে, সবাই হাইজেনিক ফুড পাবে সারা বাংলাদেশে। প্রত্যেকজন তারা তাদের লাইফ, সংসার সব কিছু সামলে ওনারা নিজেরা নিজের পায়ে দাঁড়িয়েছেন এবং দাঁড়ানোর ফলেই কিন্তু আজকে সবাই একত্রিত হয়ে জয়ী নারী উদ্যোক্তা একটি সুন্দর প্রতিষ্ঠান ওনারা উপহার দিচ্ছেন। কাজে ওনাদের এই যে কষ্ট, এত দিন ওনারা কাজ করার পরে যখন একটা সেটেলমেন্টে এসেছেন, এই জার্নিটা কিন্তু সহজ ছিল না। সংসার সামলে এবং বাচ্চা সব, কি বলবো যে একটা পরিবার সামলে যে ওনারা বিভিন্ন কাজে করতে করতে এগিয়ে আসার পরে একটা পর্যায়ে আসার পরে কিন্তু স্টেবল একটা কন্ডিশন ওনারা কন্ডিশনে ওনারা আসছেন, মানে একটা স্টেবল পরিস্থিতিতে ওনারা এসেছেন। তার মানে কি, সব মহিলা আপনারা বুঝতেই পারছেন, হাজব্যান্ড কখন তাদেরকে ছেড়েছে, যখন মনে করেছেন যে না ওনারা তো অনেক দিন ফ্যামিলিকে সময় দিয়ে একটা স্টেবল কন্ডিশনে এসেছেন, এখন আমরা ওনাদেরকে ছাড়তে পারি। তার মানে কি ওনারা বের হয়ে এসছেন। আমাদের এই উদ্যমী নারীদের দেখে সারা বাংলাদেশে অন্যান্য নারী উদ্যোক্তারা একত্রিত হয়ে কাজ করবেন। আমরা জয়ী নারীরা দেখিয়ে দেব যে একত্রিত হয়ে আসলে কিন্তু সুন্দর করে কি বলবো যে বিজনেস করা যায়, সমাজ গঠন করা যায়। এই উদ্যমী নারীরা একসময় সারা বাংলাদেশে আমরা যেটা বলছি যে ফুড কোর্ট একটা হয়েছে, আমরা চাইবো যে জয়ী নারীর চেইন হবে সারা বাংলাদেশে, সবাই হাইজেনিক ফুড পাবে সারা বাংলাদেশে। হস্তশিল্পের কিন্তু ভ্যারাইটি তৈরি হয়েছে। আমরা আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় ঝুলছে কি সুন্দর লাইট ল্যাম্প যে শেডগুলো, এগুলো কিন্তু এক একটা ক্রিয়েশন। এই জিনিসগুলো আরও আরও আধুনিক থেকে আধুনিকতর করেই কিন্তু ওনারা নিয়ে আসবেন। তো আপনাদের সকলের শুভকামনা, মানে আপনাদের সবার শুভকামনা আমরা চাচ্ছি এবং এই পথ চলতে কিন্তু আপনাদের ছাড়া কিন্তু আমাদের হবে না। আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে বলবেন, যাকে যাদের আপনাদের পরিচিত জন আছে তাদেরকে বলবেন। এখন তো অনলাইনের যুগ, আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটু ছড়িয়ে দেবেন, কারণ আপনারা যদি না বলেন আমাদের নারীরা কিন্তু স্পেস পাবে না। কাজে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং আমাদের যে বিশ জন নারী উদ্যোক্তা আজকে হয়েছে, এই নারী উদ্যোক্তা যেন কয়েক হাজার, এরকম বিশ মানে আরও যদি কয়েক হাজারে আমরা পরিণত করতে পারি, সেই আপনাদের সেই সহযোগিতা আমরা কামনা করছি। তো সবার পক্ষ থেকে আমি ফুড কনসালটেন্ট নাফিজ ইসলাম লিপি আপনাদেরকে তাদের পক্ষ থেকে এই আহ্বানটা করছি আমাদের সহযোগিতা করার জন্য। এবং আমাদের এখানে যা যা পাওয়া যাবে, আমাদের এখানে সকালের নাস্তা থেকে শুরু করে সেখানে হাত রুটি, যেটা আমাদের ঘরে ঘরে কিন্তু আজকাল আমরা হাতে বানানো রুটি কিন্তু পাই না, সে হাতে বানানো রুটি, লাল আটার রুটি, লাল চাল, তারপরে ঢেকি ছাটা চালের আপনারা ভাত পাবেন, হাতে তৈরি চমৎকার ভর্তা পাবেন, দেশীয় যেসব আঞ্চলিক খাবারগুলো আছে সেগুলো আপনারা পাবেন। এছাড়াও আমরা সকালের নাস্তার পাশাপাশি দুপুরের খাবার রাখছি বাংলা খাবার, বিকেলে স্ন্যাক্স এবং কাবাব থাকবে এবং রাতে থাকবে বুফে। সবচেয়ে ইম্পর্টেন্ট, বাংলা থেকে ন্যাশনাল ইন্টারন্যাশনাল সমস্ত খাবার আপনারা এখানে পাবেন। তো সবাইকে দাওয়াত করছি আমাদের জয়ী নারীর পক্ষ থেকে। আমি নাফিজ ইসলাম লিপি, কনসালটেন্ট জয়ী নারী। ধন্যবাদ। এবং আমাদের অনেকে আছে ছোট ছোট পার্টি করতে চাচ্ছেন, পঁচিশ জন পঞ্চাশ জনের, যেটা আমাদের ঘরে আমরা এতই ব্যস্ত থাকি যে হয়তো সেই অ্যারেঞ্জমেন্টটা সম্ভব হচ্ছে না, আপনারা সেই হোমমেড ফুডই কিন্তু এখানে পাবেন। কাজে আমাদের ছোট ছোট পার্টিও এখানে আপনারা করতে পারবেন। এখন এই মুহূর্তে আমরা কেক কেটে শুভ উদ্বোধন করব জয়ী নারীর কেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বরকত দান করেন। আমিন। উল্লাস করে তালি কই?